পৃথিবীতে যত আবদার আমাদের বাবা মায়ের কাছে, ঠিক তেমনি আমার ছেলে রাত সাড়ে নয়টা বাজে আবদার করছে ও পোলাও বিরিয়ানি খাবে। চলে গেলাম বাজারে, কি আর করার, গিয়ে নিয়ে আসলাম পোলাও চাল, বিরিয়ানি মশলা। আর যাওয়ার আগে আমি মুরগিগুলোকে ভিজিয়ে রেখে গেলাম, যেহেতু বরফ এগুলো ছাড়তে হবে, এজন্য আমি মুরগিগুলোকে ভিজিয়ে রেখে চলে গেলাম বাজারে। বাজার থেকে চাল নিয়ে আসলাম। এখন পানি বসে চুলাতে বসিয়ে দিলাম গরম পানি। আর এদিকে আমি চালটা ধুয়ে পরিষ্কার করে ভালোভাবে তারপরে ভিজিয়ে রাখবো চালগুলো। চালগুলো যদি আমরা ভিজিয়ে রাখি তাহলে আমাদের পোলাওটা অনেক ঝরঝরে এবং সুন্দর হবে, এজন্য আমি চালগুলো ভিজিয়ে রাখলাম। আর ওইদিকে মুরগিগুলো আমি কেটে কুটে পরিষ্কার করে নেব, তারপরে আমি রান্না বসিয়ে দেব। ঝটপট রান্না করে ফেলবো, যেহেতু আমার ছেলে খা খেতে বলে ঘুমিয়ে পড়েছে, ও যখন ঘুম থেকে উঠবে তখন যেন খেতে পারে, এই জন্য আমি তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দেব। মুরগিগুলো বসিয়ে দিলাম আগে, গরম পাতিলে দিয়ে দিলাম মুরগি, তারপরে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়ো, তেল। তারপরে দিয়ে আমি এগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। কয়েকটা আস্ত গরম মশলা দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে এখন আমি ঢেকে রাখবো। মাংসের কালারটা খুব সুন্দর আসছে। তাড়াতাড়ি রান্না করার জন্য আমি এভাবে দিয়ে দিলাম। আর এদিকে আমার চালটা ভিজানো হয়ে যাচ্ছে, চালটা প্রায় ভিজে আসছে। আবার আমি একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দেবো। আবার ঢেকে রাখলাম। মাংসটা প্রায় হয়ে আসছে। আমি এখন আলুগুলো দিয়ে দেব। আলু আলু কিন্তু আমরা অনেক সময় বিরিয়ানিতে ভেজে দিই, কিন্তু এখন বাজার সময় কম, তাই এজন্য আমি দিয়ে দিলাম মাংসের সাথে। এভাবে কষিয়ে ভালোভাবে রান্না করব। আবার আমি ডেকে রাখবো আলু আর মুরগিগুলো যাতে ভালোভাবে কষানো হয়। মুরগি আর আলুগুলো কষানো হয়ে গেছে। এখন আমি একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। তারপরে আমি বিরিয়ানি মশলাটা দিয়ে দেব। আপনারা যারা বিরিয়ানি রান্না করতে একটু কম বুঝেন তারা এই কিন্তু প্যাকেটের মধ্যে সম্পূর্ণ রন্ধন প্রণালী লেখা আছে, তা দেখে দেখেও রান্না করতে পারেন। মুরগির মাংসটা প্রায় মাখা মাখা হয়ে আসছে, আমি দিয়ে দিছি বা গরম বিরিয়ানি মশলাটা। খুব সুন্দর করে এখানে সম্পূর্ণ উপকরণগুলো দেওয়া আছে, আর কিভাবে রান্না করবেন তাও প্যাকেটের মধ্যে দেওয়া আছে। কথা বলতে বলতে আমার হয়ে গেল মুরগির মাংসটা। একটু নেড়ে চেড়ে দেখবো আমি, আলুগুলো সিদ্ধ হয়ে আসছে, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে।
মাংসটা হয়ে গেছে, আমি এটা নামিয়ে ফেলবো। এখন আমি বিরিয়ানির জন্য একটা পাতিল বসিয়ে নিলাম। কত বড় একটা পাতিল বসাইছি, একটু বেশি করে রান্না করব, ওরা খাবে। এখন খাওয়ার পরে যেগুলো থাকবে এগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিই, আবার যখন বাচ্চারা খেতে চায় তখন নামিয়ে গরম করে দিই। আমি চুলার পাতিলটার মধ্যে পাতিলটার তেল গরম হয়ে আসছে, আমার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিছি। আমার পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব, তারপরে পেঁয়াজগুলো আমি উঠিয়ে ফেলবো। এখন আমি ওই তেলের মধ্যে চালগুলো দিয়ে ভালোভাবে ভাজবো চালগুলোকে। আমাদের চালটা যত বেশি ভাজা হবে তত সুন্দর হবে। আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি, তারপরে আবার ভালোভাবে ভাজবো চালগুলোকে, অনেক সুন্দর হবে বিরিয়ানিটা, ঝরঝরে হবে। একটু ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দেবো যাতে পুরা না লাগে, এর জন্য আমরা ঘন ঘন নাড়তে হবে। আমার হাতে মোবাইল ফোনটা ছিল, এর জন্য আমি এক হাতে নাড়ছি তো ভালোভাবে দেখাতে পারি নাই, কিন্তু আমি ভিডিওটা অফ করে ভালোভাবে নেড়ে দিছি। এখন আমার চালগুলো ভাজা হয়ে গেছে, আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। অ্যাড করব কয়েকটা কাঁচামরিচ, লবণ। এখন আমি এই যে পেঁয়াজগুলো উঠিয়ে রেখেছিলাম, আমি পেঁয়াজের সাথে এক চা চামচ চিনি দিয়ে মেখে রাখবো, এটা আমি পরবর্তীতে ব্যবহার করব। ভালোভাবে চিনিটা মিক্স করে রাখবো। এদিকে পানিটা প্রায় শুকিয়ে আসছে, এখন আমি দিয়ে দিব মাংস, মুরগির মাংসগুলো। ভালোভাবে মিক্স করে নেব মাংসগুলো। চাল আর মাংস এখন ভালোভাবে মিক্স করে দিলে সুন্দরভাবে মশলাটা সব দিকে সমানভাবে লাগবে, এই জন্য আমি ভালোভাবে মিক্স করে এখন ঢেকে রাখবো। এখন দিয়ে দিলাম আমি একটা তাওয়ার উপরে, আমরা যে রুটি ভাজি ওই তাওয়াটার উপরে দিয়ে দিলাম পাতিলটাকে, যাতে আমার বিরিয়ানিটা পুরা না লাগে, এর জন্য আমি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিলাম আগে থেকে মেখে রাখা পেঁয়াজের বেরেস্তাটা, চিনি দিয়ে মেখে রাখছি, স্বাদের জন্য দিছি। এখন আমি উপরে দিয়ে তারপর নেড়ে চেড়ে দেখে রাখছি। এরপরে দেখেন আমার বিরিয়ানিটা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, ঝরঝরে বিরিয়ানি হয়েছে। আর আমার ছেলে তো খাওয়ার জন্য ঘুম টুম নিয়ে উঠে বসে গেছে, খুব খুশি যে আম্মুকে বলার সাথে সাথে রান্না করে দিছে, ঘুম থেকে ডাক দেওয়ার সাথে সাথে উঠে খেতে বসে গেছে। এরকম ছোট ছোট খুশিগুলা ছোট ছোট খুশিগুলো পালন করতে পারলে অনেক ভালো লাগে। ছেলে মেয়েদের আবদারগুলো সব বাবা মাই চায় ছেলে মেয়েদের ছোটো ছোটো আবদারগুলো পালন করতে। প্রায় তারপরে মেয়েরা নিয়ে বসছে মালটা খাবে, দিলাম মালটা কেটে, ওরা মালটা খেয়ে তারপরে পড়তে বসলো। আর আমি এদিকে ঘরের বাকি কাজকর্মটা সেরে নিলাম। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।